আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রথমেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করি, যার অশেষ মেহেরবানিতে আজকে এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এবং দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শ বাস্তবায়ন করাটাই আমাদের একমাত্র এবং চূড়ান্ত লক্ষ্য। তার প্রতি দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর প্রতি আরও কৃতজ্ঞতা আদায় করি যে তিনি আমাদেরকে এই দ্বীনি পরিবেশে নিয়ে আসার তৌফিক দান করেছেন। তো আমরা কোরআনে দেখতে পারি যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন, যাকে ইচ্ছা তিনি হিদায়াত দেন, যাকে ইচ্ছা তিনি পথভ্রষ্ট করেন। তো সেখান থেকে আমরা দেখতে পাই যে জন্মসূত্রে ওয়ারিশিভাবে তিনি আমাদেরকে ইসলাম দিয়েছেন, কোনো কষ্টই করা লাগেনি, আলহামদুলিল্লাহ। তো এই অবস্থায় তিনি যদি আমাদের ছেড়ে দিতেন, তাহলে হতে পারে আজকে আমরা সাধারণ মুসলমানদের মতন গ্রামগঞ্জে বিভিন্ন পাপে লিপ্ত থাকতাম বা বিভিন্ন পর্যায়ে থাকতাম। তো এইভাবে তিনি আমাদের ছেড়ে দেননি, তিনি আরও অনুগ্রহ করে আমাদেরকে এই মাদ্রাসার ছায়াতলে নিয়ে এসেছেন, এখানে দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করেছেন। এটা কিন্তু আল্লাহ তাআলা যাকে তাকে দেন না। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীতে আছে, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, শুধুমাত্র যার কল্যাণ চান তাকে আল্লাহ তাআলা এই দ্বীনের জ্ঞান দেন, শুধুমাত্র যার কল্যাণ চান। তার মানে এখানে আমরা যারাই আছি প্রত্যেকের কল্যাণ চান আল্লাহ তাআলা। তো সেইখান থেকে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করি। দেখা যায় অনেক ছাত্র মাদ্রাসাতে পড়তে চায় না, জোর করে তাদেরকে পরিবারের পক্ষ থেকে বা বিভিন্ন চাপে মাদ্রাসায় পড়ালেখা করায়, শেষ পর্যন্ত তারা আলেম হয়ে যায়। তারা নিজ থেকে নিজের কল্যাণ চায়নি, কিন্তু জোর করে আল্লাহ তাআলা তার কল্যাণ চেয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা আদায় করি, তিনি আমাদের কল্যাণ চান, যে কারণেই তিনি আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। এবং আল্লাহর কাছে আমি আরও কৃতজ্ঞতা আদায় করি, মানে তিনি আমাদের আমাকে এই মাদ্রাসায় পড়ালেখা করার তৌফিক দান করেছেন। দুই হাজার তেরো সাল থেকে এই মাদ্রাসায় পড়তেছি, আলহামদুলিল্লাহ বারো বছর চলতেছে এখানে। তো এই মাদ্রাসায় এখানকার যত স্টাফ শিক্ষক রয়েছে সকলের প্রতি কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পারি যে দুনিয়াটা আপডেট হয়েছে। তো ইসলামের যে প্রচার প্রসারণা শুধুমাত্র কোরআন হাদিসের জ্ঞান দেওয়া হয় না, আবার এইটা না যে ইসলামটাও আপডেট হয়েছে। ইসলাম রাসূলের যুগ থেকে আপডেট, কিয়ামত পর্যন্ত তেমনই থাকবে যেমনটা রাসূল রেখে গেছে। কিন্তু এর দাওয়াত দেওয়ার পদ্ধতিটা এটা বিভিন্ন পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়। এই কারণে জামানা এখন আপডেট হওয়ার কারণে শুধুমাত্র কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে বিশ্বব্যাপী দায়ী হয়ে এটা প্রচার প্রসারণা করা যাবে না। এর পাশাপাশি আমাদেরকে বিভিন্ন জ্ঞান অর্জন করতে হয়। এই কারণে এই মাদ্রাসায় আমরা দেখতে পারি যে কোরআন সুন্নাহর পাশাপাশি এখানে বিভিন্ন সাবজেক্টের মানে পড়ালেখা করায় তারা, আলহামদুলিল্লাহ। তো কোনো ছাত্র যারা আমরা সব দিক দিয়ে পারদর্শী হতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। প্রতিষ্ঠান থেকে তারা সার্বিকভাবে আমাদেরকে ওই ব্যবস্থাটা করে দিয়েছে যে সর্বদিক থেকে আমরা প্রতিষ্ঠিত হব, কিন্তু যদি আমরা না হতে পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা। তো যাই হোক, আমাদের সমস্ত জ্ঞান অর্জন করে দায়ী ইলাল্লাহ হতে হবে। তো আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেক ছাত্রদেরকে দায়ী হওয়ার তৌফিক দান করুক এবং প্রত্যেক ছাত্রদের সময়ের উপযোগী ব্যবহার করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং পরিশেষে আমি আমাদের বড় ভাই যারা, তাদের উদ্দেশ্যে মানে কিছু চাওয়া আর কি। তারা, আমরা যখন ছোট ছিলাম তারা আমাদের বড় ভাই ছিল। এখানে অনেক ছোট বাচ্চা, তারা হয়তো তাদেরকে দেখেননি, কিন্তু আমরা দেখেছি তাদের। বিভিন্ন সময় তারা আমাদের শাসন করেছে, মনে আছে। বিভিন্ন সময় তারা আমাদের উপদেশ দিয়েছে, এগুলো সব তাদেরও মনে আছে, আমাদেরও মনে আছে। তো তাদের এই কাজগুলো, তাদের শাসন, আমাদের প্রতি তাদের উপদেশ, এগুলো কেন? অবশ্যই তারা আমাদের কল্যাণ চেয়েছে, সে তখন থেকে তখন থেকে তারা আমাদের কল্যাণকামী। তো আশা করি সর্বাবস্থায় তারা যতদিন বেঁচে থাকবেন, আমরা যতদিন আছি ততদিন তারা যেন এভাবেই আমাদের কল্যাণকামী হয়ে থাকে, আমাদের যেন তারা কল্যাণ চায়। তো আল্লাহর কাছে দোয়া করি, তারা তো যাচ্ছেই ইনশাল্লাহ, বিশ্বমানের বরেণ্য একজন আলেম যেন তারা হতে পারে। আল্লাহ তাদেরকে দায়ী ইলাল্লাহ হিসেবে কবুল করুক, সেখানে ডক্টরেট করার তৌফিক দান করুক। এবং তাদের কাছে যে প্রত্যাশা, আমাদের যেমন আগে থেকে আপনারা কল্যাণ চেয়েছেন, ঠিক তেমনভাবেই আমাদের কল্যাণ চাইবেন। আমরাও যেন আপনাদের মতো সেই সৌদি আরবে গিয়ে পড়ালেখা করতে পারি, সেখানকার যে ইলম, ওইটা নিয়ে যেন দাঈ ইলাল্লাহ হতে পারি, এর যে ব্যবস্থা যদি আপনাদের কাছ থেকে কোনো সাহায্য হয়ে থাকে, মানে যদি আপনারা করতে পারেন ভবিষ্যতে, তাহলে অবশ্যই আমাদেরকে করবেন এই সাহায্যটা, কারণ আমরা আপনাদের ছোট ভাই, আপনারা সর্বদাই এটা করবেন আশা করি। এবং আমরা সবাই জানি একজন বাবা তার সন্তানের পিছে টাকা খরচ করে, তার সন্তানকে পড়ালেখা করায়, কি কেন? সন্তানের গর্বে বাবা গর্বিত হয়। বাবার এত প্রচেষ্টা কেন? বাবার এত প্রচেষ্টা তখন সফল হয় যখন সন্তান প্রতিষ্ঠিত হয়। তাই এই মাদ্রাসার যত শিক্ষক প্রতিষ্ঠ এই প্রাতিষ্ঠানিকভাবে আমাদেরকে যে ছাত্রদেরকে তৈরি করতেছে, এখন পর্যন্ত তাদের কোনো চাওয়া পাওয়া নেই, মানে ওই রকম একটা আছে তো সব, ওটা বাদ দিয়ে এখন পর্যন্ত নেই। হবে কখন? যখন এই ছাত্রগুলো প্রতিষ্ঠিত হবে, তখন তারা গর্ব করতে পারবে যে এই ছাত্রটা আমাদের তৈরি করা ছাত্র। এটা হলো আমাদের গর্ব। তো সুতরাং আমি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই মাদ্রাসাটা হলো আপনাদের গর্বের স্থান। তো যে কোনো সময় আপনারা এখানে আসবেন এবং এই প্রতিষ্ঠানের মঙ্গলের জন্য যাবতীয় পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। এখানেই আমি আমার কথা শেষ করতেছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেককে দাঈ ইলাল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।